ভাতারের ঘর খাবো না মা বলগা বাবা কি, নাইয়ের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। ভাতারের ভাত খাবো না মা বলগা বাবা কি, ভাতারের ভাত খাবো না মা বলগা বাবা কি, নাইয়ের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, নাইয়ের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, নাইয়ের ভাতে বেগুন পোড়া মা মজা লেগে। এই মহাবেদ কোথায় গেছে আজকে? আয়, তোর সংসারে বুকে ছাতা লাথি মেরে আজকে যাবো আমি। দিদি গো, কেন বলবো না, কম রাগে ধরে না গো। দিদি গো, সংসারে যদি এত জ্বালায়, সংসার করতে ভালো লাগে? আমি কত কষ্ট করি জানো? তাহলে আমার মনের কথা তোমাদেরকে শেয়ার করি একটু। দিদি গো, জয়নগর থেকে ট্রেন ধরে আমি শিয়ালদায় গিয়ে একটা কাজ করি। কি কাজ না রান্নার কাজ। বিডিও অফিসে কত কষ্ট করি 108 জনের কাজ করি রান্না। তা ওই মহাবেদে কি বলে জানো? বলে তুই 108 জনের সঙ্গে জুটে আছিস। আমার এই শরীর, আমি 108 জনের সঙ্গে জুটে আছি, তোমরা বলো দিন বিচার করে। সব সময় সন্দেহ করবে, সন্দেহ ছাড়া ওর আর কিচ্ছু নেই। যার সঙ্গে কথা বলে বলে তুই জুটে আছিস। তা আমার মা হয়েছে আমার জীবনের কাল। আমি ছোটবেলায় একজনকে ভালোবাসতাম, স্বপনকে ভালোবাসতাম। মাকে বললাম, মা আমার স্বপনের সঙ্গে বিয়ে দাও। না, তোর কোনো কথা শোনা যাবে না। আর দিয়েছে দিয়েছে, আর মুখ পড়ার হাতে দিয়েছে। দুবেলা আমার জীবনটা কুড়ে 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 খাইলো। তা ওর স্বপ্ন আমি সত্যি করব, ওই স্বপনের সঙ্গে আমি যাব। স্বপনের কাছে ফোন করেছি, স্বপন যদি আসে না, ওর হাত ধরে আমি অনেক দূরে চলে যাব।
যাহার লাগিয়া খাটিয়া মরিনু সে তো ভুলিয়া যাবে রে। যাহার লাগিয়া খাটিয়া মরিনু সে তো ভুলিয়া যাবে রে। প্রাণ পাখি মোর পলকে উড়িবে, প্রাণ পাখি মোর পলকে উড়িবে, সম্বল হবে মোর লাঠি রে প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে রে প্রাণের বান্ধব রে, দাও দয়া।
তুমি কি শ্মশানে নিয়ে যাবে বলে গান ধরেছো?
কেন সুইটি?
কত দেরি করলে সেটা বলো।
আরে বলো না, এই তো দেরি হওয়ার জন্য আমার বাড়ি সে পেরি হাঁসটা পোষা ছিল, আমি সেই পেরি হাঁস চড়ে তো তোমার কাছে চলে এলাম।
হ্যাঁ, তুমি আমাকে এত ভালোবাসো, আমার জন্য জীবন দেবে?
তোমার আমি ভালোবাসি না? তোমার আমি ছাতা কিনেছি, ছাতার বাঁট লাগাইনি। তোমার আমি ভালোবাসি না?
কত ভালোবাসো গো,
তোমার জন্য জুতো কিনেছি, জুতোর ফিতে লাগাইনি।
সত্যি বলছো? তোমার জন্য আমি কত কি করেছি জানো?
এ মা রে, দরজা খুলে দেখ রে তোর হাবুল এসেছে, দরজা খুলে দেখ রে তোর হাবুল এসেছে, দরজা খুলে দেখ।
এই কে রে?
এ সুইটি, এটা কে?
এটা হলো আমার ছেলে।
আহ, শালা ছেলে না কৃমি ট্যাবলেট?
এ মা রে, এই হেতাকে
বল, এই এটা তোর বাবা।
আমার ততা বাবা,
বেশি পারিনি রে বাবা, তিনটে পেরিস।
তিনটা, আমার তিনটে বাবা। এ মা মারে, তুই ততা ছিলে রে,
হ্যাঁ রে বাবা, আমার ছিল পাঁচটা রে বাবা।
তোর পাঁচটা বাবা আর আমায় তিনটে।
হ্যাঁ হ্যাঁ, বল বল না।
এ মা মা রে, এত আবদাই তৈব তুই বেয়া পাঁচটা আর আমায় বেয়া তিনটে কেন?
হ্যাঁ,
তুই তো আয়ও দুটো মিল করে আমারও পাঁচটা তোরে দিতে পারতি
সব জায়গা বলতে আছে, ধীরে ধীরে বাবা বাড়বে, তুই শুধু দেখতে থাক।
না। ঠিক আছে বাবা, দেখো।
ওরম বলবি নি, ওরম বলবি নি।
এ বাবা রে,
বল।
তুই বা
এই না, আমি এমনি আসি।
এ বাবা রে, তুই আমার জন্য তুই নিচি।
এ কোথায় কি বলিস শোন, তোর জন্য একটা আলতা ছাপার মাছ এনে নিয়েছি।
এ বা আর নানি বা মা, এ বাবা রে, মা, এ বাবা রে,
হ্যাঁ, এই নলিপপ এনেছি। কেরম পরি দেখ মাইরি। হ্যাঁ বল মাইরি, কেরম পরি দেখ। ইয়ে শালা বুঝতে পারলো না কি বললি?
এ বাবা রে, এটা তোতা বই শোন, তুই তাহলে আমার মার সঙ্গে রোমান্টিক কর আর আমি নলিপপ খাই।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ দাদা, এ শালার জ্ঞান আছে, এ শালার জ্ঞান আছে। এই বলছিলাম সুইটি, এই সত্যি আস্তে আস্তে না বিশাল জার্নিং হয়ে গেছে।
বলো। হ্যাঁ,
বলছিলাম দাও না একটু এনজয়।
চুপি চুপি চুরি করে কাছে এলাম, ভালোবাসি কানে কানে বলে গেলাম। চুপি চুপি চুরি করে কাছে এলাম, ভালোবাসি কানে কানে বলে গেলাম। তুমি আমি ছাড়া কেউ জানলো না।
প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালো, প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালো, প্রেম প্রেম গন্ধটা।
খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরা মানো না, তোমরা নিজেই জানো না।
এ বা
তোমাদের কোনটা হাসি কোনটা ব্যথা কোনটা কথা কোনটা পোলাও তোমরা নিজেই জানো না।
এর বাইরে জগৎ আছে তোমরা মানো না, তোমরা নিজেই জানো না। খিড়কি থেকে সিংহ দুয়ার এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরা মানো না, তোমরা নিজেই মানো না।
ভাইপো, হ্যাঁ হ্যাঁ বাবা কেমন আছিস বল?
কাকা, মাইরিকা এতক্ষণ ভালো ছিলাম না, কিন্তু এখন তোদেরকে দেখে আমি ভীষণ ভালো আছি। হ্যাঁ হ্যাঁ।
দেখো কেমন করে সন্দেহ করলো, দেখো মানে তোমার সঙ্গে কি আমি জুটে আছি নাকি?
আচ্ছা কাকা তুই বল, তুই তো আমার পাড়া প্রতিবেশী কাকা, তোর বৌমার কি এখানে আমি সন্দেহ করার কথা বলেছি?
হ্যাঁ হ্যাঁ, না না এখন সুন্দর কোনো লাইন নেই।
তাহলে কেন তোর বৌমা সবসময় উল্টে আমার সঙ্গে অশান্তি করে বল?
তুই কেন সংসারে এত গন্ডগোল করতেছিস বল?
আচ্ছা দাদা তোমরা বলো, আমার সংসার আমি গন্ডগোল করি কি না করি আমি জানি না, আমার থেকে আমার কাকা বেশি জানে।
আমি শুনতে এলাম, আমি শুনতে এলাম তো বল।
এই কাকি বলি শোন, আমি তোর বলতে চাইছি তুই সপ্তাহে আমার বাড়ি এক আধবার আসিস কেন?
হ্যাঁ,
সপ্তাহে 4-5 বার করে আসতে পারি না।
দেখো দেখো কাকা বাবু দেখো
হ্যাঁ
আরে বৌমা কেন, বৌমা বৌমা বৌমা
কি বলতে চাইছো, আমি কি করছি? আমি কি কাকার সঙ্গে জুটে আছি?
না
তোমার ব্যবস্থা করবো আজকে, তবে আমি সংসার থাকবো না,
বৌমা,
না না,
হ্যাঁ বৌমা বৌমা।
তোর ব্যবস্থা করবো।
যতবার দেখি বউ তোমায় আমি, স্বাদ মেটে না তবু তোমায় দেখি। সবাই বলে নাকি বউ সুন্দর, সবাই বলে নাকি বউ সুন্দর, হবে না তো সুন্দর তোমায় দেখি। কাকা কাকা কি বলিস শোন, তোর বৌমা যেভাবে হাতড়ি উঠেছে মনে হয় আমার ঘি বার করে নেবে।
হ্যাঁ ভাইপো কি বলিস শোন, বল।
কি বলিস?
কোথায় কি বলিস শোন, আমি বৌমার পুজো বলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
সংসার কি সুন্দর মাইরি, কাঠের গোড়ের মতো মেয়ে আর খিরিস কাঠের মতো ছেলে, মাই কেন গন্ডগোল করতে বল?
কাকা, তোর বৌমার তুই ভালো করে বুঝতে বল যেন আমার সাথে উল্টো করে অশান্তি না করে।
আমি বৌমার লাইন মতন আমি বুঝেই বলে
হ্যাঁ হ্যাঁ
মাইরি কেন কাঁদে দে। এই বৌমা কি বলি শোনো, তোমার এই থাবাখানে ঘুমের ট্যাবলেট দিয়ে যাচ্ছি, শালার গরম জলে খেয়ে স্বর্গের টিকিটটা কেটে দাও, পুরো চোঁচো করে যাবে।
আচ্ছা ও যাবে সত্যি?
মাইরি কিরম করে দে। ভাইপো এই আমি লাইন মতন বলে দিচ্ছি বুঝলি।
হ্যাঁ সত্যি গায়ে কাকি বলিস শোন, তুই যে উপকার আমার আজকে করলি, তোর এই উপকারের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো নি।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সোনারপুরে বাজারে যাচ্ছি, আমার ছেলে আর স্ত্রী রইলো, আমি খাসির মাংস আনি, আজকে তুই আমার বাড়ি খেয়ে আর ঘর যাবি।
হ্যাঁ। আর বাবা যে মাইবা আমার থাকলে হবে, মাইবা সামনে আমার কাদার মাইবা থাকলে হবে, আর মাইবা আমি চলে মাইবা খালি।
এই মারিকা আজকে দিনটা তুই থাক।
বাবা
এই দেখ,
এ বাবা রে, তুই চলে যাচ্ছে আর ললিপপ কে দেবে?
দাদা হাবুল তো গাবুল মেরে তুলে নেছি, শালা বুঝতে পারলো না কি বলো তো।
এ বাবা রে, আমি কিন্তু সেই তো দাদা এখনো বইনি।
এই তন্তু দাদা,
তুই সপ্তাহে 4-5 দিন না, তুই 30 দিনে 30 দিন আসিস।
তোর 12টা বাজিয়ে দেবো একদম।
কোচে এইটা তো ছেলে।
হ্যাঁ
আমি কি বলি শোন, এরকম ছেলে সংসারে হয় নয় রাখিনি।
না
ওখানটায় ওই ঠাকুরের নামে ওর নামে মানসিক করে ছেড়ে দে।
হ্যাঁ, আমি চলে যাই আর তুই আমার ঘরে ঢুকতে তোমার সুবিধা হবে।
একবার নাকে হতো আঙুল পুরো দেবো।
করে দেবো একদম।
এ তাহলে আমি চলে যাচ্ছি কোচে। আর এইসব হয় না কেন রাখবি বল?
কি করবো বল কাকা, আমার একটা মাত্র পাগল ছেলে, একটু ম্যানেজ করে নে।
মাইরি নাকে হতো আঙুল পুরো দেবো।
হ্যাঁ কচে বলি শোন, ওটা তোর বাবা নয়, ওটা আমার বাবা।
ওরম করতে মানে কর, ওর পিঠে মেরে ফেল দেবো আমার থেকে।
তুই যাবি?
আমি চলে যাচ্ছি।
এই শোনো, এই শোনো, আজকের একটা হেস্ত নেস্ত করতে হবে এই সংসারে।
কাকা আবার আসিস। হ্যাঁ
তুমি বলো, তুমি তো সবসময় সন্দেহ করো আমার নিয়ে, তুমি কোনোদিন ধরে দেখেছ?
হ্যাঁ ও দা, এবার তাহলে হাতে নাতে ধরে দেখাতে হবে।
আমার মা দে একটা তোতা বই শোন, এইভাবে বাবা ধরতে বইনি।
বল বল কেন?
বাবা যদি ধরে আমি আর নতুন নতুন বাবাও পাবো না, আর নানি পাবো না।
হ্যাঁ তোর বাবা লাগবে আমার কাছে বলবি তো, সব জায়গায় ফাঁস ফাঁস করবি না, পটাশ করে চড় মারবো।
ঠিক আছে,
হ্যাঁ করছে কি বলিস শোন, তোর মার কথা তুই শুনিনি, আর তোর মার কথা শুনে তুই কোথায় যাবি নি?
কি না না,
এই এই তুই কার পেট থেকে হয়েছিস?
তুই চলে গেলে আমি বড় একা হয়ে যাব।
আমি তোর পেতে হয়েছি।
তাহলে আমার কথা চলবি, আমি যেখানে যাব তুই সেখানে যাবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তোর বাবার সঙ্গে সংসারে এই পর্যন্ত শেষ।
চল মা, চল যাবি
চল
এই করছে, চিন্তা করতে পারো আমি কাদেরকে নিয়ে সংসার করছি একবার ভেবে দেখো।
যাবো।
আমার স্ত্রী আমার উপরে চোখ রাঙিয়ে চলে গেল, তবে আমি কি ছেড়ে দেবো? আমি যদি পুরুষ মানুষ হয়ে থাকি, আমি ওর উচিত শিক্ষা দিয়ে তবে শুনবো। নিলামে উঠছে দেশ, নিলামে উঠছে দেশ, কালক্ষণ জীবন বাঁচতে চাহটা বিলাসিতা, বাজে প্রচারের ঢাকে মুখস্থ করে থাকে বিহন্য নয় আসিতা। আমরা তিনজন জনতা জনার্দন ধর্মে জিরাফে দুই আছি, সবাই পুণ্য শেষে কাকে কিনবে কেচে গোটালেই জুড়ে সোনা গাছি। কেন বেঁচে আছি বলো বেঁচে আছি, কেন বেঁচে আছি বলো বেঁচে আছি। নিলামে উঠছে দেশ, নিলামে উঠছে দেশ, কালক্ষণ জীবন বাঁচতে ছটা বিলাসিতা, বাজে প্রচারের ঢাকে মুখস্থ করে থাকে বিহন্য নয় আসিতা। আমরা তিনজন জনতা জনার্দন ধর্মে জিরাফে দুই আছি, সবাই পুণ্য শেষে কাকে কিনবে কেচে গোটালেই জুড়ে সোনা গাছি। কেন বেঁচে আছি বলো বেঁচে আছি, কেন বেঁচে আছি বলো বেঁচে আছি, কেন বেঁচে আছি বলো বেঁচে আছি। দাদা বেঁচে যখন আছি, কথা যখন দিয়েছি কাজ করে দেখিয়ে দেবো, শুধু আমার কায়দাটা তোমরা দেখে যাও।
দিদি গো কি বলবো, এতগুলো ঘুমের ট্যাবলেট খাইস, যদি মরে পড়ে থাকে আমি একটু শান্তি পাই। বাচ্চাটা গুইচে নিয়েছি বগলটা করে, এই বাচ্চা নিয়ে কোন দিক থেকে ছুট মারবো কেউ ধরতে পারবে না। তবে কি খালে পড়লো না কি বলো দিনি? না খালে পড়লে তো ভাসতো, খালে পড়েনি। তবে কি রেল লাইনে পড়েছে? মবেতে যদি রেল লাইনে পড়ে থাকে আমি একটু শান্তি পাই। না ঘরের মধ্যে দেখবো আর মাঠে সোজা লাইন নিয়ে বেরোবো, কোনটায় পড়ে আছে আমি দেখবো। ও বাবা, এই তো পড়ে আছে বাটি। ও বাবা, আমার কি শান্তি পেয়েছি। তারপর দেখছি ব্যবস্থা করব। আমি কি শান্তি পেয়েছি, আমি তো এখন জোড়া পায়ে লাফ মারবো। আমার পথের কাঁটা এখন ফাঁকা হয়ে গেছে। না এত খুশি ভালো নয়, যদি পাড়ার লোক দেখতে পায় না আমার সেলা কাঠ দিয়ে জল সেঁক করবে। না আমার একটু মায়া কান্না কাঁদতে হবে, পাড়ার লোকের বুঝতে দিলে হবে না যে এটা আমার কাজ। ও গো, তুমি এভাবে কেন মরে পড়ে আছো গো? পকেটে মানুষ এক টাকাও দি রাখে না, তাই এই সাধ্য শান্তিগুলো করবো কার টাকা? হ্যাঁ, একটুখানি টাকা রাখে না।
এমা মাদে, এই এই তাঁত দিচ্ছি কেন?
তোর বাবা কিভাবে পড়ে মরে আছে রে।
এ মা মাদে, তুই এভাবে আর তাঁদিনি রে।
এ করছে তোর মার বন্ধনের টাকাগুলো নে, নতুন নতুন বাবা ধরতি বল রে।
এ মা মাদে, তুই আর তাঁদিনি, চোখ মুখ বসে যাবে, নতুন নতুন বাবা তোর কাছে আইবে না।
বল, তোর এইসব কথা বলতে পারছি আজকের মরণ বাড়িতে না তুই কি ইংরাজি বাইরে যাচ্ছে? বলি শোন বাবা, আমার খুব দম হয়ে গেছে, তুই ঘন্টাখানে কেঁদে দে না বাবা, 500 টাকা দেবো তোর আমি।
কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও তুমি, দাঁড়াও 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 দাঁড়াও।
তুই বাবা কেঁদে দে একটু, আমি একটু জিরে নিয়ে। কি শান্তি পেয়েছি।
থালা মনে হয় থতি থতি মদে গেছে, মদে যাওয়ার আগে আমায় বিয়ে দেওয়ার তোতা ছিল, বিয়ে না দে মদে গেছে। ও থালার বাবার ব্যবস্থা তোরে দেবো, ও থালা বাবার তিন দিতে তে ভল তোরে দেবো, তারপর দা হয় হবে। ইয়ে বা বাদে
এই হারামির বাচ্চা, আমি মরিনি রে।
ইয়ে তোরের বার্তা বেঁচে আছি।
ওরে আমি তোর মার ছলচাতুরি ধরার জন্যে এই ভাতটা পেতেছি।
ঠিক আছে তাইলে থুয়ে প। ইয়ে মা মাদে, আমি আর তাঁতবো নি, আমি দুলদুলদের বাড়ি ফুল ফুলি খেতে যাবো।
বল। এ কেন? বাবা বাবা রে, ওদের গাছে নাকি ভালো জাম হয়েছে, গোটা গাছে জাম আনি না, আমি খাবো।
কি? হ্যাঁ, ওদি আমার মার তত্ত্ব দেখো, আমার বাবা মরে গেছে, বলে দাম আন দাম থাবে। এ মা মাদে, তো চিন্তা তো হবে না, এই আমি এক্ষুনি যাবো আর এক্ষুনি আইবো।
বল। তাড়াতাড়ি আসবি, দেরি করবি না, শ্মশানে যেতে হবে। ওগো তুমি কেন আমার হাতের শাঁখাটা করলে না গো? কত দেনা হয়ে যাবে।
বর্দি, আরে এই বর্দি, আরে এই ভালো খাকি মুখ পুরি, তুই এখানে বসে বসে কাউ কাউ করে কাঁদতিস আর আমি তোর পাড়ামাই খুঁজে খুঁজে মরি।
ও ছোট, তোর দাদা কিভাবে জিব্বার করে মরে আছে রে।
এই আমি কি বলি শোন, কাঁদিস নি, চুপ কর, মনটা শক্ত কর, সব ঠিক হয়ে যাবে।
কোথায় শক্ত করবো রে বো, পাড়াময় লোক খাওয়াতে হবে, 10খানা হরিনামের দল ভাড়া করতে হবে, ঘরে একটা টাকা নিরে।
দেখ বর্দি, যে চলে যায় সে আর ফিরে আসে না। তাছাড়া তুই এই পাড়ার লোক খাই বলতিছি, হরিনাম দেবী বলতিছি, তা তোর ভাতার মরে গেলে পাড়ার লোক কি তোর ভাতার ফেরত দেবে?
না রে, আমার দেখা আমার দেখতে হবে।
হরিনাম দিলে কি তোর স্বামী ফিরে আসবে?
না।
আই আমি কি বলি শোন, লোকটা যখন সেই মরে গেছে শ্মশানে তো নিয়ে যেতে হবে, গতিগঙ্গা তো করতে হবে, তা তেল হলুদ কিছু আছে?
বল। হ্যাঁ হ্যাঁ। ওরে বোন, 10 দিন হলো বাড়ি হলুদ নেই রে, তেল আর লঙ্কা দে সেরে নে।
একটু দেরি কর, তোর ব্যবস্থা আমি করবো রে।
দিদি রে, ভালো খাকির গল্পটা শোন। তিন তাড়াতাড়ি তো ভাতের মাথাটা খেয়ে হয়েছে, বলি কিনা হলুদ গুঁড়ো নেই ঝালি গুঁড়ো নেই সেরে নে, তাও তো আমার বড় যা হয়। তোরা বল দিদি, ওর কি বলতে ইচ্ছা হয় তোরা বল। এই বর্দি, যা হয়েছে হয়েছে, তোর কথা থাক, তুই তাহলে সবকিছু রেডি কর, আর আমি গ্রাম থেকে 5টা লোক ডেকে নিয়ে আসছি।
বল। হ্যাঁ হ্যাঁ। তুই ও ভুল করিস না রে বোন, পাড়ার লোক জানতে পারলে আমার সেলা কান্নে জল শাঁক করবে। ও বোন, বলি শোন, তোর ওই সব কাজ করতে হবে না, আমি একটা ভালো কাজ তোর করাবো। ঘরের মধ্যে আমার বস্তা আছে, তুই বস্তাটা ফাঁক করে ধরবি, আমি বটিটা নিয়ে ঢুকিয়ে দেবো, আর তুই মুখটা বেঁধে খালের জলে ঢুকিয়ে দিবি।
দিদি রে, চিন্তা করতে পারবি, স্বামী মরে গেছে কোথায় ভালোভাবে সৎকাজটা না করে বলে কিনা বসতে পেতে ঢুকে নাকি খালে ফেলে দেবে, সে নয় গেল, আবার বলে কি হলুদ গুঁড়ো নেই ঝালে গুঁড়ো নেই সেরে নে। তবে মায়ের দিদি বিশ্বাস কর, ও যেদিন আমার বড় যা হতো তা ওই ঝালের গুঁড়ো আমি চোখকে ঘষে দিতুম।
তুই তাড়াতাড়ি কর না, দেরি করছিস কেন?
ঠিক আছে, তুই গিয়ে তোল আর আমি বস্তাটা রেডি করি।
হ্যাঁ হ্যাঁ। ও গো, তোমার সঙ্গে আর কোনোদিন দেখা হবে না গো। ও ও
ওগো কাজল নয়না হরিণী, তুমি দাও না দুটি আখি। ওগো গোলাপ পাপড়ি মেলো না, যার ধরে তোমাকে রাখি।
হ্যাঁ রে, তুই কি ভেবেছিস আমি মরে গেছি?
তুমি মরনি, তুমি অভিনয় করছিলে।
আমি মরে গেলে তো সুবিধা হয় তাই না?
না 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 না, আমি বলিনি, আমি বলিনি।
তুই জোড়া পাই লাম মারবি তাই না? এই দেখ, তোর পা কেটে নে তবে আমি দম ফেলবো। তুই কি ভেবেছিস তোর যুক্তি শুনে ছোট বৌমা আমার ওষুধ দেবে আর সেই ওষুধ খেয়ে আমি মরবো? এই তুই কি মনে করেছিস তোর মতন সামনে তুই সমান ভেবেছি?
হাই ভগবান, কি যে করি লালসায় পড়ি।
আর কটা ভাতারে গুনে গুনে আনলি যে ঘরে।
কি বললে? আমি ভাতার এনেছি, তুমি দেখেছ?
আমি দেখিনি, আধা পাড়া সবাই দেখেছে।
হাই ভগবান, কি যে করি লালসায় পড়ি।
কটা ভাতারে গুনে গুনে আনলি যে ঘরে,
হাই ভগবান, কি যে করি লালসায় পড়ি।
কটা ভাতারে গুনে গুনে আনলি যে ঘরে।
দিদি এই যতই নাটক করো না তুমি, দিদি এই যতই নাটক করো না তুমি,
এই ধরে আজ করবো থেতোই আমি তোর স্বামী।
ছোট করবে করো।
না সেটা করলে হবে না, তোমার তো হামান দিতে পিসতে হবে।
দিদি এই যতই নাটক করো না তুমি, দিদি এই যতই নাটক করো না তুমি।
ধরে আজ করবো থেতোই আমি তোর স্বামী, ধরে আজ করবো থেতোই আমি তোর স্বামী।
এ মামা দে কিবি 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 খালি বাবার ঘরের ভিতরে, কিবি খালি বাবার ঘরের ভিতরে, কিবি খালি বাবা।
এক হচ্ছে তোর মা কি বিষ খাইয়েছে তুই বুঝতে পারিনি?
কি
তোর মা তো আমার ভিটামিন সিরাপ খাইয়েছে।
আরে বাবা রে, তুই মাকে কেন বিয়ে করলি?
বলছে
কি
তোর মার হাড়ে কাটে দেব যে বলি।
এ মা মা দে, এ মা তোর বাবা হয় তাতে বই দেবে বইতে।
এক হচ্ছে বলি শোন, তোর মার হাড় কাটে বলে দিলে হবে না, তোর মা তো আবার গলায় দড়ি দিতে হবে।
আরে বাবা রে, তুই মাকে কেন বিয়ে করলি?
তোর মার হাড়ে কাটে দেবো যে বলি, তোর মার হাড়ে কাটে দেবো যে বলি।
ভগবান বলে কি যে করি, ভগবান বলে কি যে করি, দিতে হবে গলায় দড়ি।
স্বামী হলো অন্তর্জামী।
এই ধরে আজ করবো থেতোই আমি তোর স্বামী, ধরে আজ করবো থেতোই আমি তোর স্বামী, ধরে আজ করবো থেতো।
এই বর্দি, তোকে দিদি বললাম কি ঘেন্না হয়? তবে এখন কি মনে হয় জানিস, তুই যে বিষ দাদাকে দিয়েছিলি দাদাকে খাওয়ানোর জন্যে, সেই বিষ দাদাকে তো আমি খাওয়াইনি। তবে ওই বিষ দাদাকে না খাইয়ে যদি তোকে খাতে পারতাম, মন থেকে অনেক বড় খুশি হতাম।
ঠিক বলেছ, ঠিক বলেছ ছোট বৌমা, তুমি একেবারে ঠিক কথাই বলেছ।
ওরে বোন,
ছি বর্দি ছি, তুই মেয়ে নামে কলঙ্কিনি, তুই যা শুরু করছিস কোন দিন তো হাবলটা করে বাপের মতন মেরে ফেলবি। তাই কি বলিস শুন বর্দি, তোর হাবল আজ থেকে আমার ছেলে হয়ে আমার বাড়িতে থাকলো, যেই দিন তুই ভালো মা হতে পারবি না, তোর হাবলকে আমি তোর হাতে তুলে দিয়ে যাব।
আরে বোন না,
ঠিক বলেছ থত মা। ওগো মা, তুমি তো আমায় নিতের মা, আর নিতের মা হয়ে আমায় বাবাটাকে তুমি বেত খেয়ে মেরে দিতে তাইলে।
না
ছি মা ছি, কদিন হয়তো তোমায় আমায়ও ভালো লাগবে না, সেদিন তুমি আমাকে অবিষ খাইয়ে মেরে দেবে।
না
ওগো মা, তোমায় মা বলতে আমার ঘেন্না হয় জানো মা, তোমায় মা বলতে আমার ঘেন্না হয়। আমি আর তোমার কাছে থাকবো না, আমার দু চোখ যেদিকে চাই আমি চলে যাবো। তুমি যেদিন প্রকৃত মা হতে পারবে, তুমি যেদিন প্রকৃত মেয়ে হতে পারবে, এই হাবল তোমার কাছে ফিরে আইবে। তার আগে আইবে না মা, তার আগে আইবে না মা, তার আগে আইবে না।
সবাই একে একে আমাকে ভুল বুঝে চলে গেল, আমি যে একা। ওগো, তোমার কাছে আমি বেশি কিছু বলবো না, একটাই কথা বলবো, তুমি কি পারো না, তুমি কি পারো না আমাকে ক্ষমা করে দিতে?
না সতী না, তোমাকে আমি ক্ষমা করতে পারবো না। তুমি দিনের পর দিন যে যন্ত্রণা আমাকে দিয়েছ, সেই যন্ত্রণায় আজ আমি অনুতপ্ত। আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। সতী, সতী, তুমি আমার প্রশ্নের উত্তর দিতে পারবে? আজ তোমাদের মতন কিছু কিছু মেয়ে বর্তমান সমাজে ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে মেয়েদের ফেলে রেখে পরপুরুষের হাত ধরে পালিয়ে যাচ্ছে। বলতে পারো কোন সুখের আশায়? কোনোদিন শুনেছ তাদের সুখী হতে? না সতী না, যেদিন তোমার এই রূপ যৌবন শুকিয়ে বেগুন পোড়া হয়ে যাবে না, সেদিন তোমাকে ওরা ছুড়ে ডাস্টবিনে ফেলে দেবে। ছি সতী ছি, তোমাকে আমার স্ত্রী ভাবতে ঘৃণা করছে। স্ত্রীতে ছিল বেহুলা, যে 6 মাস ভাসতে ভাসতে তার মৃত স্বামীকে ফিরিয়ে এনেছিল। স্ত্রীতে ছিল সাবিত্রী, যে যমের কাছ থেকে তার স্বামীকে ফিরিয়ে এনেছিল। তোমাকে আমার স্ত্রী ভাবতে ঘৃণা করছে সতী। তুমি এই বাংলার মা বোনের কাছে যে অন্যায়, যে ভুল করেছো, সেই ভুলের ক্ষমা আমি তোমাকে করতে পারবো না। তবে তোমাকে আমি একটা কথা বলে যেতে চাই, তুমি যখন এই বাড়িতে পরপুরুষকে নিয়ে সুখে থাকতে চাও, তুমি থেকো, আমার কোনো আপত্তি নেই।
না না প্রদীপ, না
আমি আমি আমার ওই পাগল ছেলেটাকে নিয়ে আজ থেকে আমার হৃদয় মন দুটি চোখ যেদিকে যেতে চায়, আমি আজ থেকে সেদিকেই চলে গেলাম সতী, আমি আজ থেকে সেদিকেই চলে গেলাম।
না না প্রদীপ, না প্রদীপ, না প্রদীপ।
আমার হৃদয় নিয়ে তুমি করেছো খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না।